তুই নিশ্চয়ই মেয়েটাকে জড়িয়ে ধরেছিস। আমি কিন্তু ভদ্রভাবে বিকি এখন আমি তোকে বলছি, কে ছিল মেয়েটা আমাকে সত্যি কথা বলে দে।
কি কোন মেয়ে ছিল?
কে ছিল? সোজা আঙ্গুলে যখন ঘি না উঠবে আঙুলটাকে তখন শরীরটা খারাপ, শরীরটা খারাপ মানে মানুষজন যাচ্ছে তোকে জড়িয়ে ধরেছিল।
দেখো আমি তোমার কইতাছি, দেখো আমার শরীরটা খারাপ হচ্ছে কিছু।
Run.
তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে ধামাকাদার প্র্যাঙ্ক আনতে চলেছি। ধামাকাদার, অনেকদিন পর প্র্যাঙ্ক আনছি। তোমরা অনেকে অনেক মেসেজ করছো, কমেন্ট করছো, এতদিন পরে প্র্যাঙ্কটা আনছি তো মানে নর্মাল প্র্যাঙ্ক আনলে তো হবেই না, তাই না? আজকে ধামাকাদার একটা প্র্যাঙ্ক চাই তোমাদের, তাই না?
হ্যাঁ।
তো সেই জন্য আজকে ধামাকাদারই প্র্যাঙ্কটা হবে। রিয়াকশন শুধু দেখো আজকে, মানে আজকে ওই যে মেয়ে নিয়ে বলছি না, মেয়ে নিয়ে প্র্যাঙ্ক হবে,
তোমার মরণের চুলকানি উঠছে।
আর যে সেই না একদম অরিজিনাল মেয়ে নিয়ে প্র্যাঙ্ক হবে।
খতম গয়া।
ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে আজকে ওই জায়গায় জায়গায় কালী পুজো হচ্ছে, তো তো ওখানে আমরা সবাই গেছিলাম প্রসাদ খেতে, খিচুড়ি খেতে। তো বিরাট ভিড় ওখানে, লাইন টাইন দিয়ে আমরা সবাই খাবো খাবো ভাব আর কি, মানে বসবো বসবো ভাব।
有人，
তখনই আমি ওখান থেকে সাইড হয়ে বাড়ি চলে এসেছি, ঠিক আছে? এখন বৃষ্টি ওখানে, বৃষ্টি আমাকে একবার ফোন করেছে, আমি ধরিনি। এখন আবার আমাকে ফোন করবে, যখনই ফোন করবে, যদি এখন ফোন করে তো ঠিক আছে, এখনই ডাইরেক্ট হয়ে যাবে। আর যদি এখন ফোন না করে তো আমি ক্যামেরাটা বন্ধ করে রাখবো। যখনই ফোন করবে আমি তখনই ক্যামেরাটা অন করবো। অন করার পরে তোমাদের শোনাবো যে কি কথাবার্তা হয় আমাদের। আর কিছু বলছি না, তোমরা দেখতে থাকো, ঠিক বুঝবে, ঠিক আছে? সবকিছু এত বলছি না, তোমরা দেখতে থাকো। তো এতদিন পরে প্র্যাঙ্ক আনছি, একটু উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই লাইক করো, নাহলে কিন্তু আবার আগের মতন ড্যাম হয়ে যাবো ভাই, প্র্যাঙ্ক ট্যাঙ্ক আনা বন্ধ করে দেবো।
A few moments later.
Hello,
কোথায়?
এই যে বাড়িতে চলে এসেছি।
কেন?
মানে শরীরটা বিরাট খারাপ লাগছে জানো না।
একবার তোমাকে বলে আসলে না যে বাড়িতে চলে যাচ্ছি আমি?
আরে কি বলবো, আমি তোমার এখানে যে যাবো, ভিড়ের মধ্যে তুমি ঢুকে গেছো, আমার একদমই ভালো লাগছে না, বুঝছো? শরীরটা জানি কেমন হঠাৎ করে কেমন জানি, মানে বুঝাতে পারছি না তোমাকে।
বাবা,
তুমি খিচুড়ি টিচুড়ি মানে খেতে বসে পড়েছো? খেয়ে নিয়েছো নাকি?
না আমি তো বসেছি।
ও, আমার শরীর,
কে ফোন করেছে? তোমার বউ নাকি? কে তোমার পাশে?
হ্যাঁ
কে তোমার পাশে?
কই
ওই যে ওই যে তোমার বউ ফোন করেছে নাকি?
কোথায়?
শুনলামই তো যে তোমার বউ ফোন করেছে।
হ্যাঁ রেন্দে, তুমি কি শোনো না উল্টো পাল্টা সত্যি।
有人，
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, বুঝেছো? আমার শরীরটা বিরাট খারাপ লাগছে।
তোমাদের নাকি নিয়ে যাবো আমি?
কিসে করে নিয়ে আসবা?
ওই যে বাটি বাটিতে যদি দেয় ওরা, এই নিয়ে যাবো এমনি আমি শালপাতার বাটিতে দেয় না, নিয়ে যাবো।
টিফিন কারি নিয়ে গেছো? আচ্ছা
আরে ছাড়ো, লাগছে তো আমার।
নিয়ে এসো একটু।
কে গো কে গো কে গো এটা?
ব্যাংক ব্যাংকের সাথে
হ্যাঁ
有人，
কই না? হ্যাঁ
শুনতে পাচ্ছিস কথা? কে এই যে বলছে যে ছাড়ো, লাগছে তো।
কোথায় কে?
কোথায় কোথায় কে কে? বাপরে বাপ, বন্ধুরা ফোন কেটে দিয়েছে। কি হবে আমার ভাই, একটুখানি প্র্যাঙ্ক করার জন্য যে ওরে সর্বনাশ। বন্ধুরা আজকে আমার কি হবে আমি জানি না, আমার কি হবে আজকে বন্ধুরা। ও খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি খেয়ে আসার পরে আমার অবস্থা খারাপ করে দেবে বন্ধুরা। বন্ধুরা একটা লাইক হবে নাকি? একটা লাইক করো, লাইক করো। আমার যে ভাই কপালে কি আছে আজকে তোমরা শুধু দেখতে থাকো, আমি নিজেও জানি না কি হবে ভাই। কেমন টেমন খাবো, যদি বেঁচে থাকি তবে ভিডিওটা পাবলিশ করবো, আর যদি বেঁচে না থাকি তবে ভিডিওটা দেখতে পারবে না বন্ধুরা।
अच्छा।
মেয়েটা কে ছিল? এই মেয়েটা কে ছিল?
কোন মেয়ে?
হ্যাঁ আমি তো সব শুনেছি, মেয়েটা তোর পাশে থেকে বলছে যে ছাড়ো লাগছে, তোমার বউ ফোন করেছে নাকি?
কোন মেয়ে?
কোন মেয়ে ছিল?
তুমি তো তখনও ফোনে বলছো কোন মেয়ে ছিল। আমি
কো আমাকে খিচুড়ি খেতে বসিয়ে দিয়ে তুমি মেয়ে নিয়ে ফুর্তি বাজি করে বেড়াচ্ছ তুমি ঝোপে ঝোপে গিয়ে।
কি বলছো তুমি? কোন ঝোপে গিয়ে?
কি বলছো মানে তুমি কি কিছু বুঝতে পারছো না? তুমি বাংলা কথা তুমি বোঝো না? কোন মেয়ে ছিল? ওই মেয়েটা কেন বলছিল যে তোমার বউ ফোন করেছে নাকি? কেন বলছিল?
কোন মেয়ে?
কোন মেয়ে মানে তো যে বলেছে।
কে বলেছে?
কে বলেছে মানে আমি আমি কি করে শুনেছি?
তুমি আরে শোনো, তুমি কি শুনেছো?
আমি কি করে শুনেছি? তোর পিন্ডি কিন্তু চটকে দেখা দেবো। সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি।
আমি কিন্তু কিছু শুনি নাই। রাস্তাতে মানুষজন যাচ্ছে, হয়তো কেউ কিছু বলেছে।
রাস্তা দিয়েই নিশ্চয়ই করে কাজ করেছিস।
समझ रहे हो, समझ रहे हो आप?
মেয়েটা প্লাস বলছিল কিন্তু যে ছাড়ো লাগছে আমার।
কি বলছো? আরে ভাই তো মহা বিপদে পড়ছি ভাই।
মেয়েটা আমি কিন্তু ভদ্রভাবে বিকি এখন আমি তোকে বলছি, কে ছিল মেয়েটা আমাকে সত্যি কথা বলে দে।
কি কোন মেয়ে ছিল?
কে ছিল? সোজা আঙ্গুলে যখন ঘি না উঠবে আঙুলটাকে তখন শরীরটা খারাপ, শরীরটা খারাপ মানে আমার শরীর জ্বলছে, আমি খিচুড়ি খাইনি, আমি এখানে চলে এসেছি।
দেখো আমি তোমার কইতাছি, দেখো আমার শরীরটা খারাপ। আরে ভাই রাস্তাতে মানুষজন যাচ্ছে, ওরা হয়তো বলছে কিছু,
মানুষজন যাচ্ছে তোকে জড়িয়ে ধরেছিল।
আমাকে কেন জড়িয়ে ধরবে?
তো মেয়েটা বলছিল কেন? তুই নিশ্চয়ই মেয়েটাকে জড়িয়ে ধরেছিস।
सही पकड़े हैं।
কাকে জড়িয়ে ধরবো? আমার শরীর খারাপ।
কে কে মেয়ে কে?
ও বাবা, বৃষ্টি পরে করো, কাল সকালে যাবো যাবো, আমার শরীর খারাপ লাগছে।
তোর কিসের তোর শরীর খারাপ? আমার এখনই আমার কথা, আমার এখনই কথা হবে। মেয়েটা কে ছিল?
কোন মেয়ে ছিল গো ভাই?
মেয়েটা কে ছিল?
কোন মেয়ে?
মেয়েটা বলছিল তোমার বউ ফোন করেছে।
আরে আমি শুনি নাই।
अबे साले।
আমার মনে হয় কি তুমি ফোন করেছো আমাকে, মনে হয় লাইন অন্যদিকে চলে গেছিলো, ক্রস ক্রস কানেকশন।
কোন দিকে গেছে লাইন? হ্যাঁ ক্রস কানেকশন তোমার আমাকে তুমি শেখাচ্ছ? ওরকম করে তোমার ক্রস কানেকশন তুমি চলে যায়, ওরকম করে তোমার ক্রস কানেকশন তুমি চলে যায়।
এইসব শরীরটা খারাপ, আমি দেখো ভালো লাগছে আমার, একদম শরীরটা খারাপ লাগছে, দেখো ঘেমে যাচ্ছি দেখো।
তোকে হ্যাঁ দোষ করেছিস তোর জন্য তো খামছিস।
এ কোন
কে ছিল? কে ছিল?
चलो भाई।
কে ছিল বল, বল কে ছিল বল। এখনো তোকে বলছি, তুই কোন মেয়েখানে তুই কোথায় গেছিলিস?
কেউ ফোন কি ছিল? তুমি কি কি ওখান থেকে ঝগড়া করতে এসছো কেন তোমার সাথে?
রঙ্গবাজি মারাতে গেছো? তুমি মাঝে মাঝে করতে গেছিলে।
কোথায়
আমাকে একটুখানি তুমি বসিয়ে রেখে একটুখানি তুমি ভিড় সহ্য করতে পারলে না?
কোথায় গেছিলাম? না শরীর খারাপ লাগছিল আমার।
হ্যাঁ কোথায় তোর শরীর খারাপ? তোর একটু তুই সহ্য সহ্য করতে পারিস নি? একটু তোর ঘি সহ্য করতে পারিস নি? হ্যাঁ, তোর এতই তোর রস, তোর এতই তোর গোপিকা।
কি হয়েছে? আমি কোন মেয়ে বৃষ্টি, আমি সত্যি কথা আমি জানি না কোন মেয়ে ফোন করেছে।
বিকি মাথা আমার গরম করবা না, বিকি মাথা গরম করবা না।
কাকে ফোন করে? তোমাকে ফোন করেছে মেয়েটা?
তুই ওই মেয়ের সাথে ছিলিস, তুই ওই মেয়ের সাথে ছিলিস।
হ্যাঁ, তারপরে?
মেয়েটা বলছে যে তোমার বউ ফোন করেছে।
হ্যাঁ, কাকে?
তুই কি কিছু বুঝিস না? কিছু তুই বুঝতে পারছিস না?
মাথায় আসছে না কিছু।
হ্যাঁ, তোর মাথায় আসবে? তোর মাথায় আসবে?
মেয়েটা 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 তোমাকে ফোন করবে কেন?
কোথায় গেছিলিস? আমাকে ফোন করেনি, তুই ফোনে আমার সাথে কথা বলছিস। আমি যখন তোকে ফোন করেছিলাম করেছিলাম
হ্যাঁ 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 হ্যাঁ
তখন মেয়েটা পাশ থেকে বলছে কে তোমার বউ ফোন করেছে? যখন আমি তোকে একটু যখন দু একটা কথা বলতে গেলাম যে আমি খিচুড়ি নিয়ে আসবো নাকি, তখন মেয়েটা আবার বলছে যে তুমি কি আমি বললাম যে ও ছাড়ো না লাগছে তো, ও ছাড়ো না লাগছে তো।
না গো, মনে হয় ক্রস কানেকশন হয়েছে।
তোর কোথা দিয়ে ক্রস কানেকশন হয়েছে?
এই শালা বৃষ্টি লাগবে।
কোথা দিয়ে তোর ক্রস কানেকশন হয়েছে? তোর শরীর খারাপ মানে? তুই বল দেখি, আমাকে মাথা আমার গরম করাস না, বল মেয়েটা কে ছিল?
কোন মেয়ে ছিল ভাই? আমার তো মাথায় কিচ্ছু আসছে না, আমি তো বুঝতেই পারছি না কিছু।
তোর কিন্তু পিন্ডি কিন্তু তোর চটকে রাখা, তোর কিন্তু আজকেই তোর লাস্ট দিন আমি তোকে বার করে দেবো।
কেন?
সত্যি কথা বল।
এ বৃষ্টি, তুমি যাও, আমাকে কালকে যা ইচ্ছা করো।
তোর কালকে মানে তোর আজকের মধ্যে তোকে পুঁতে রেখে দেবো, এই খাটের নিচে তোকে আমি পুঁতে রেখে দেবো।
উরি লাগে তো ব্যাং।
কে ফোনটা ধরেছিল?
কেউ ফোন ধরেনি আমার।
তুই কার সাথে ছিলিস?
আমি বাড়িতে ছিলাম ব্যাং, তুমি যখন ফোন করে রাস্তাতে আমি ঢুকছি মাত্র।
তাহলে বললো কেন যে উফ লাগছে তো আমার, ছাড়ো না? কে বলেছিল?
সত্যি কথা বলছি, আমার হাসি পাচ্ছে তোমার এই কথা শুনে। সত্যি কথা, এমন কেন আমি কি করবো রাস্তার মধ্যে?
ঝোপে যেতে পারিস?
কোন ঝোপে যেতে পারি?
জড়িয়ে ধরেছিলিস, ওই জন্য আর হয়তো লাগছিল, ওই জন্য হয়তো লাগছিল।
কাকে? সারা শরীর খারাপ না, আমি জড়িয়ে ধরবো? তোমার কথাবার্তা শুনে সত্যি বৃষ্টি আমার হাসি পাচ্ছে। আমি বলছি বৃষ্টি,
হাসি হাসি তো পাবেই, হাসি তো পাবেই। সোজা আঙ্গুলে যখন ঘিটা না উঠবে না
আরে বৃষ্টি লাগবে, বৃষ্টি লাগবে, বৃষ্টি লাগবে, শরীর খারাপ।
তখন বলবো। বল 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 কে ছিল বল, বল কে ছিল বল, বল বল কে ছিল বল,
কি কি কি? আরে ওই কে ছিল? বাপরে,
তাড়াতাড়ি যা, তুই নামছিস কোথায় বল,
আমি
বল কে ছিল বল, বল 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 কে ছিল বল, বল কে ছিল বল।
ওরে কেউ ছিল না গো, কেউ ছিল না, কেউ ছিল না। ওরে কই ছিল কেউ? আমি কি জানি,
থাবড়া চাবড়া কিন্তু মেরে দেবো কিন্তু। তুই কিন্তু এখনো কিন্তু আমাকে তুই চিনতে পারিসনি। বল, তুই বল,
কেউ ছিল না গো ভাই।
তুই কি চাস তোর আজকে লাস্ট দিন হোক? তুই কি চাস?
কেউ চায় এটা? কেউ চায় এটা? কি কেউ চায়?
তুই কি চাস? তুই কি চাস? সত্যি কথা আমি কি এখনো বলছি, তুই আমাকে বল।
এই কৌশিকী অমাবস্যা আমাকে শ্মশানে পাঠিয়ে দাও, যাও।
তোকে শ্মশানে নিয়ে যাওয়ার মতো কোনো লোক থাকবে না, পুঁতে দিয়ে রাখবো নিচে। বল বল কে ছিল
কেউ ছিল না।
বল।
বল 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 বল, তো পিন্টি তোকে রেখে দেবো। বল,
আরে শরীরটা মাত্র জ্বর থেকে উঠলাম, বৃষ্টি
জ্বর থেকে উঠিস থেকে উঠিস, তোর শরীর খারাপ যখন হয়েছিল তখন তখন কে দেখেছিল?
তুমি তুমি দেখেছো?
কে দেখেছিল? ওঠ, উঠে বস, উঠে বস, উঠে বস।
এ মা, শরীরটা খারাপ, দেখো আমাকে দেখে বুঝতে পারছো না?
দেখা বোঝা, তুই ঘামছিস তো, তুই ঘামছিস কেন? তোর ভেতরে নিশ্চয়ই কিছু আছে ভয়, ওই জন্য তুই ঘামছিস। তুই তুই তো ভাবতেও পারিস নি না, তুই তো ভাবতেও পারিস নি যে আমি ওখান থেকে খিচুড়ি ফেলে আমি চলে আসবো।
ভয় তো পাবো না, তুমি এসব উল্টো পাল্টা, আমি তো মাথায় তুমি খিচুড়ি খাওনি?
তুই তো ভাবতেও তুই পারিস নি।
খিচুড়ি খাওনি কেন? খিচুড়ি খাওনি কেন?
বল মেয়েটা কে ছিল?
আরে এতক্ষণ লাইন দিয়ে খিচুড়ি খাওনি কেন? খিচুড়ি খেয়ে আসতা, খিচুড়ি খেয়ে আসতা, একটু টাইম লাগতো তো কি হয়েছে?
তো পেঁয়াজের জন্য আমি খাইনি, বললাম তো পেঁয়াজের জন্য আমি খাইনি। আমার তো সেটাই কথা যে একটু টাইম লাগছে তো কি হয়েছে?
কি ঝোপ তুমি ঝোপ ঝোপ করছো কি?
বিকি দেখ, সত্যি কথা বলছি, তুই কিন্তু এখনো তুই কিন্তু বল, তুই কিন্তু বল যে মেয়েটা কে ছিল।
হুম, কি
আহ লাগছে তো, আহ লাগছে তো। এই কথাটাও কেন বলেছিল মেয়েটা?
আমার এই কথা শুনতে আমার হাসি পাচ্ছে বৃষ্টি। আহ লাগছে তো,
আহ লাগছে তো।
এমন বলে কোনো মেয়ে কোনোদিন? হ্যাঁ, আমি কি করছিলাম ওর সাথে যে বলে আহ লাগছে তো।
নিশ্চয়ই যদি আমাকে নিয়ে যেতিস তাহলে আমি দেখতাম যে তুই কি করছিলিস, চুমু খাচ্ছিলিস না জড়িয়ে ধরেছিলিস।
হ্যাঁ ভাই, এত মানুষ জ্বর রাস্তার মধ্যে ভাই, এই দু মিনিটে আমি কি করবো? দুই মিনিটে কিছু হয়?
দু মিনিট অনেক কিছু হয়, জড়িয়ে ধরবি দুই মিনিটে চুমু দিয়ে চলে আসবি।
কি হয়? চুমু দিলে কারো লাগে?
হয়তো ঠোঁটের মধ্যে কামড় দিয়ে এসেছিলিস, ঠোঁটের মধ্যে কামড় দিয়ে এসেছিলিস।
सही पकड़े हैं।
আমি ধরো কোনো মেয়ে নিয়ে গেছি, আমি তুমি যখন আমাকে ফোন করেছো, আমি মেয়েটাকে বলবো না যে আমার বউ ফোন করেছে চুপ করে থাকো, বলবো তো?
হ্যাঁ বুঝতে পারিসনি তো, মেয়েটা তো বুঝতে পারেনি, মেয়েটা তো বুঝতে পারেনি যে আমি যে ফোন করেছি, নাহলে তাহলে ও জিজ্ঞেস করতো না যে তোমার বউ নাকি।
কি বলছো?
মেয়েটাকে অতটাই কি বোকা নাকি মেয়েটা?
বোকাই বোকাই।
হ্যাঁ কে বোকা, কে বোকা বল,
ये फंस गया।
কে বোকা?
কে বোকা বল?
না না, তুমি বলবা, তুমি বোকাই, তুমি বোকাই।
হ্যাঁ সে তো অবশ্যই। এবার তোর পিন্ডিটা ভালো করে
কি হয়েছে?
বল, বল কে বলছিস বোকা? বল বল বল।
তুমি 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 বোকা।
अबे साले।
আচ্ছা আমি বোকা,
তুই বলেছিস ও তো বোকাই, তুই বলেছিস ও তো বোকাই।
তোমার কথা বললাম।
একটা একটা করে বেরিয়ে আসছে, একটা একটা করে বেরিয়ে আসছে, তাই না?
হ্যাঁ কোথায়
কে বোকা?
তুমি? আমি।
ও চাঁদনি রাতের আবার পাশে মনটা মেতেছে।
আমায় দেখা মুচকি হেসেছে।
সোজা আঙ্গুল আর ঘি উঠবে না, তাই তো? তো সোজা আঙ্গুল না কি আঙ্গুল আমি বার করছি।
समझ रहे हो, समझ रहे हो आप?
দাঁড়ো দাঁড়ো, শরীর খারাপ, এই যে প্রেশার কুকার দিয়ে
বল বল বল, কে ছিল বল।
কি
থাম,
কি ঠান্ডা,
ছাড় না, তুই না ছাড়,
আমার শরীরটা খারাপ, মরে যাবো।
ছাড় না, তুই মর না, তুই মর।
ये भगवान क्या जुल्म है।
তুই আমার জীবনটা তুই নষ্ট করছিস কেন?
কেন,
তুই আমার জীবন নষ্ট করছিস কেন? ঘরে বউ বাচ্চা মেয়েকে রেখে তুমি অন্য মিল মারাতে গেছো তুমি না?
কোথায় গেলাম? ও ব্যাংক
তুই আবার তুই অস্বীকার করছিস, তুই স্বীকার কর, তুই তো স্বীকার কর।
কি কোথায়?
কে ছিল, কে ছিল তুই স্বীকার কর, তাড়াতাড়ি করবি স্বীকার, তাড়াতাড়ি কর।
ছাড়ো, লাগছে তো আমার।
এই তো, এই তো গলা করি, দেখি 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 কল, এই এই গলার অবস্থায় ছিল, দেখি চলো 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 চলো, দেখি দেখি চালা চালা,
দাঁড়া দাঁড়া, এটা কল রেকর্ডিং,
দেখি এটা চালা।
আরে ছাড়ো, লাগছে তো আমার।
এই তো এই কথাই তো বলেছিল।
কল রেকর্ডিং হলো, আমার কথার আওয়াজ কই, তোমার কথার আওয়াজ কই?
তা এটা কি, তা এটা কি?
দাঁড়াও, ওইদিকে সবাই বলেছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ বলতে থাক, বলতে থাক, তাড়াতাড়ি বল।
এই
দাঁড়াতো মানে তুই বলবি তারপর আমি দাঁড়াবো, তুই বলবি তারপর আমি দাঁড়াবো।
ভাই শোনো কথাটা,
কি বল, বল কথাটা কি বল।
এটা এআই, এআই এর আওয়াজ, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম অনেক।
হ্যাঁ এরকম এআই আবার, এআই এআই এরকম কবে দিয়ে কথা বলতে পারে?
দেখ সেবা, এআই তুমি জানো ওর সম্বন্ধে কিছু?
কে ফোন করেছে? তোমার বউ নাকি?
बेटे ओ बेटा मौज कर दी।
আরে ছাড়ো, লাগছে তো আমার।
তো এটা একটা মেয়ের গলা।
হ্যাঁ, মেয়েরই গলার আওয়াজ, কিন্তু এআই দিয়ে বানানো। আমি তখনই বানালাম, বুঝেছো, ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইপিং করে করে অনেক ব্যাপার আছে, তোমাকে এত বোঝানো যাবে না। আমি ওখান থেকে মাথায় এসছে আমি একটা প্র্যাঙ্ক করি আজকে বাড়িতে গিয়ে ধামাকাদার, সেজন্য বাড়িতে চলে এসেছি, কারণ অনেক দিন পর প্র্যাঙ্ক ট্যাঙ্ক আসেনি, কেন প্র্যাঙ্ক তো নিয়ে আসতে হবে নাকি? তুমি তুমি এসব কি নিয়ে আসছো? মরে যাবো তো এসব মারলে। কম মারলে না তো ভাই, এত মারে নাকি? উ
তুই জ্বরের থেকে দুই দিন আগে সুস্থ তুই হয়েছিস, তুই দুই দিন আগে সুস্থ হয়েছিস।
হ্যাঁ, তো তুমি বুঝতে পারছো না এভাবে মারে কেউ?
এভাবে মানে মানে না, এইভাবে মারে মারে তোরা তোরা আমি কতদিন বলেছি যে বিকে এরকম মেয়ে ছেলে আমার সাথে কোনো এসব প্র্যাঙ্ক করবি না, কতদিন তোকে বলেছি?
হ্যাঁ কি
তোকে কতদিন বলেছি তুই বল, তোকে কতদিন বলেছি যে এইসব মেয়ে ছেলে আমার সাথে তুই একদম প্র্যাঙ্ক করবি না।
কি কি যেন পড়ে যাবে, এদিকে আসো, পড়ে যাবো যেন, পড়ে যাবা,
আমার সেফটি আমার কাছে ঠিক আছে, তোর ধরতে আমার লাগবেও না।
আমি ধরতে পারবো না। আর দেখো দেখো সবাই ওয়েট করছে অনেকদিন ধরে, প্র্যাঙ্ক আসছে না, প্র্যাঙ্ক আসছে না। তাই তো বন্ধুরা, তোমাদের অনেকদিন ধরে ওয়েট করছিল তো প্র্যাঙ্ক আসছে না, সে আজকে একটা ধামাকা প্র্যাঙ্ক।
তুই ব্লক করিস না কেন?
হ্যাঁ
প্রতিদিন ব্লক করিস না কেন?
কি ব্লক করবো?
হ্যাঁ প্রতিদিন ব্লক।
শরীর খারাপ নিয়ে ব্লক করবো?
শরীর খারাপ নিয়ে তুই প্র্যাঙ্ক করবা? মেয়েকে তুই প্র্যাঙ্ক করবা শরীর খারাপ নিয়ে?
সরি বলো আমাকে, সরি বলো। আরে মেরে হচ্ছে, সরি বলো।
আমার খিচুড়ি খাওয়া বন্ধ হয়েছে, তুই চল আমার সাথে, চল খিচুড়ি খাবো আমি, খিচুড়ি খেতে যাবো আমি, চল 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 চল।
কি? হ্যাঁ হ্যাঁ এখন লাইন ধরে
লাইন ধরে মানে, লাইন ধরে মানে আমি ওখানে পাতা রেখে আমি সবকিছু করে এসেছি। চল এখন, আমি তো একা একা বসে খাবো না, তখন সবার সাথে বসে খেতাম। চল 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 ভাই, তোর তো যেতেই লাগবে, কিচ্ছু আমার করার নেই, কিচ্ছু না।
সরি বল আমাকে।
কেন তোর আমি সরি বলতে যাবো?
এই মারছিস।
তুই আমাকে সরি বল যে আমি ওখানকার খাবার রেখে আমি তোর কাছে এখানে দৌড়ে দৌড়ে ছুটে এসেছি। তুই আমাকে সরিটা বল, সরিটা বল। আমার তো অ্যাক্সিডেন্টটা তো হয়ে যেতে পারতো।
ওরে বাবা, এত ফাস্ট, সুপার ফাস্ট, এত সুপার ফাস্টের মতো আসতে কে বলেছে?
চল, অত কথা আমার শুনে চল।
ভাই বিরাট কেমন খাইছিস ধর, পাগল নাকি?
তুই যেতেই লাগবে কি, আমি আবার কিন্তু তোকে মারবো, কিন্তু তোর যেতেই লাগবে, তুই চল।
আমি পাগল নাকি? আরে যাবো যাবো, দাঁড়াও যাবো, একটু দাঁড়াও, কম কেমন খাইছি নাকি?
কোনো দাঁড়াবো না আমি, চল তুই, তুই হাফ প্যান্ট পরে তোকে যেতে লাগবে, চল।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমার সত্যি শরীরটা খারাপ লাগতেছে জানো
না চল বিকে, আমার কিছু করার নেই, তোর আগে ভাবা উচিত ছিল, তোর আগে ভাবা উচিত।
কি?
আমি তুই জানিস তো যে আমি ভাত রান্না করিনি, তুই জানিস আমি তোর জন্য কিন্তু ভাত রান্না করবো না, তোর জন্য কিন্তু আমি করবো না, না খেয়ে ঘুমিয়ে থাকতে লাগবে তোর। পারবি?
দাঁড়াচ্ছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া একটু রেস্ট নেই, একটু রেস্ট নেই ভাই, এত কেমন দিস ভাই, কি বলছে।
পারবি? কোনো রেস্ট না ভাই, দেখ তাতে চল, তাতে চল, আরো পরে ভিড় হয়ে যাবে, তাতে চল।
তো বন্ধুরা এতদিন পরে ধামাকাদার একটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অবশ্যই
কেলানিগুলো তো জ্বরের সামনে খাইতে তো খুব ভালোই লাগে।
অবশ্যই হাইপ করো, ঠিক আছে? হাইপ কীভাবে করে, এভাবে এভাবে যেমন হাইপ করে দিও, এভাবে লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানাও কেমন হয়েছে, কারা কারা ওয়েট করছো এটাও জানাও। আর এই টাইপের ধামাকাদার ধামাকাদার প্র্যাঙ্ক দেখার জন্য অবশ্যই Rd boyes তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর এখন থেকে ব্লগও নিয়ে আসবো। শরীর পুরো একদম তরতাজা হয়ে গেছে, কি অবস্থা আমার চুলের দেখো, তরতাজা হয়ে গেছে। আমাদের এই যে ব্লগ চ্যানেল, এই ব্লগ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
চল, আর কটা ফাটাতে লাগবে না, চল এবার, চল, বেশি কথা ফাটাস না, চল।
লাগছে তো, ছাড়ো।
আরে ছাড়ো, লাগছে তো আমার।
কে গো কে গো কে গো এটা?